প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পবিত্র Umrah পালনে সৌদি আরব যান। এবার Umrah ভিসার মেয়াদ নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে Saudi সরকার। সৌদি আরবের Umrah বিষয়ক সূত্র অনুযায়ী ২০২৪ সালে সবচেয়ে বেশি Umrah পালনকারী ছিলেন ইন্দোনেশিয়া থেকে, যেখানে বাংলাদেশের অবস্থান ছিল ষষ্ঠ। আগে Umrah ভিসার কার্যকারিতা ছিল ৩ মাস, যা বর্তমানে হ্রাস করে ১ মাস করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী visa ইস্যুর ৩০ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশ না করলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আগামী ১ নভেম্বর থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে বলে জানিয়েছে দেশটির হজ ও Umrah মন্ত্রণালয়। তবে দেশে প্রবেশের পর সর্বোচ্চ ৩ মাস অবস্থানের সুযোগটি আগের মতোই বহাল থাকছে। মন্ত্রণালয়ের উপদেষ্টা আহমেদ বাজিয়াফার জানান, গ্রীষ্মকাল শেষে শীতল আবহাওয়া শুরু হওয়ায় পবিত্র Makkah Madinah য় বিপুল সংখ্যক Umrah যাত্রী আগমনের প্রস্তুতি হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি বছরের জুনের শুরুতে শুরু হওয়া Umrah মৌসুমে ইতোমধ্যে রেকর্ড সংখ্যক ৪ মিলিয়নেরও বেশি বিদেশি হাজি সৌদি আরবে পৌঁছেছেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.